একটি জলপাই-সবুজ রঙের ট্রেন, গায়ে সোনালি নকশা, ভেতরে বুলেটপ্রুফ দেয়াল এবং রূপালি আসবাবে সাজানো অভ্যন্তরীণ কক্ষ। সর্বোচ্চ নিরাপত্তায় ঘেরা এই বিশেষ ট্রেনটির নাম তাইয়াংহো, যার অর্থ সূর্য। আর এই চলন্ত সূর্যতে করেই ২ সেপ্টেম্বর চীনে পৌঁছেছেন উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. দেশে হোক বা বিদেশে, সব সফরেই রেলপথকে বেছে নেন উত্তরের এই নেতা। শুধু কিম নন, প্রজন্মের পর প্রজন্ম ধরে তার পরিবারও ভরসা করে এসেছে ট্রেনের উপর। কিম জং উনের দাদা কিম ইল সুং এবং বাবা কিম জং ইল বিমানে চড়তে ভয় পেতেন। উনের দাদা ও বাবা একটি বিমান পর্যবেক্ষণের সময় সেটি বিস্ফোরিত হয়। সেই ঘটনার পর থেকেই তাদের মধ্যে তৈরি হয় বিমান ভীতি। ফলে নিরাপত্তার জন্য যে কোনো সফরে সবসময় তারা বেছে নিতেন সাঁজোয়া ট্রেন। কিম জং উনও সেই পারিবারিক ঐতিহ্য ধরে রেখেছেন। জীবনে তিনি বিমানে ভ্রমণ করেছেন মাত্র দুবার। ২০১১ সালের শেষের দিকে উত্তর কোরিয়ার নেতা হিসেবে দায়িত্ব নেন Kim Jong Un. এরপর থেকে তিনি তার ব্যক্তিগত তাইয়াংহো ট্রেনেই ভ্রমণ করে আসছেন। এই ট্রেনটিতে ১০ থেকে ১৫টি কক্ষ আছে। এর মধ্যে কয়েকটি কিমের জন্য, বাকি কক্ষগুলোতে থাকেন নিরাপত্তা কর্মী ও চিকিৎসকরা। এছাড়া ট্রেনের ভেতরে কিমের অফিস, মিটিং রুম, আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং একটি রেস্টুরেন্ট রয়েছে। এমনকি দুটি সাঁজোয়া মার্সিডিজ গাড়ি রাখার জন্য আছে বিশেষ ব্যবস্থা। কিমের অফিস কক্ষটি কাঠের প্যানেলে সাজানো, দেয়ালে বড় সোনালী প্রতীক, এর পাশে উত্তর কোরিয়ার পতাকা এবং জানালায় রয়েছে নীল সোনালী পর্দা। কিমের ডেস্কে দেখা গেছে সোনালী রঙের নকশা করা ল্যাপটপ, টেলিফোন, সিগারেটের প্যাকেট ও পানীয়র বোতল। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, সবুজ রঙের বগির পাশে দাঁড়িয়ে সিগারেট বিরতি নিচ্ছেন কিম। বগির দেয়ালে খোদাই করা আছে সোনালী রঙের কারুকার্য। ছবিতে কখনো তাকে দেখা গেছে গোলাপি সোফায় বৈঠক করতে, আবার কখনো ফুল আকৃতির আলো ও জেব্রা প্রিন্টের চেয়ারে সাজানো বগিতে সফর করতে। উত্তর কোরিয়ার ভেতরে কিম জং উনের এই ট্রেনের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ৪৫ কিলোমিটার। তবে সীমান্ত পার হওয়ার পর স্থানীয় রেল ব্যবস্থার সঙ্গে খাপ খাওয়াতে এবং সংকেত বোঝার সুবিধার্থে চীনের লোকোমোটিভ দিয়ে ট্রেনটি টানা হয়। তখন ট্রেনটি ঘন্টায় প্রায় ৮০ কিলোমিটার বেগে চলে। রেলপথ ধীর গতির হলেও কিম পরিবার এটিকেই সবচেয়ে নিরাপদ ও আরামদায়ক মনে করে। ২০২৩ সালে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের জন্য রাশিয়া সফরের সময় কিমের ট্রেনকে সীমান্ত স্টেশনে চাকা বদলাতে হয়েছিল, কারণ রাশিয়া ও উত্তর কোরিয়ার রেল লাইনের মাপ ভিন্ন। এছাড়া ২০১৯ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতের জন্য সাঁজোয়া ট্রেনেই ৪,৫০০ কিলোমিটার পাড়ি দিয়ে ভিয়েতনামে গিয়েছিলেন Kim Jong Un, যেখানে সময় লেগেছিল প্রায় ৩ দিন।